নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি ক্লাব কচুরি। খুব সহজে বাড়িতে বানানো যায়। আমি এখানে 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি। 4 কাপ ময়দায় 1 কাপ সুজি দিচ্ছি, 1 চামচ বেকিং পাউডার। যে কাপে সুজি নিয়েছিলাম 1 কাপ, 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি আমি। 2 চামচ মতন তেল দিয়ে দেবো, সাদা তেল। 2 চামচ মতন তেল দিলাম। এবার সব একসঙ্গে মিশিয়ে নেব। জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে এক বাটি আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি, এবার মিক্সার জারে দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা কুড়িয়ে রেখেছিলাম, আদা কোরানো আদা দিলাম। এতে জল দেবো না, শুকনোটাই পেস্ট করে নেব। ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এর মধ্যে পুর ভরবো বলে একটু বেলে নিচ্ছি। এর মধ্যে পুর দিয়ে দিলাম। মুখটা মুড়ে নিচ্ছি। এরকম সব বানিয়ে নেব। পুর ভরা হয়ে গেছে, এবার হালকা করে একটু বেলে নেব। এরকম করে সব বেলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার সব ছেড়ে দেবো একটা একটা করে। সব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো সব তুলে নেব। আমাদের ক্লাব কচুরি একদম রেডি।